সালের খুব সুন্দর একটা ভিডিও আসতেছে পেজে, খুব সুন্দর একটা ভিডিও। ভিডিওটা কিন্তু পুরোটা কন্টিনিউ করবেন, কারণ দেখেন সব জুড়াই জুড়াই বাইক, আর ফাইভ জুড়াই, এফজেড এক্স জুড়ায়, আবার যদি একটু দেখি খেয়াল করি এই দুইটা জুড়ায় কি এই ওয়ান সিক্সটি, এরকম জুড়াই জুড়াই বাইক পাবেন আর ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা খুব সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে মা মোটর সাইকেল হাটে, আর এখানে দেখবেন কম বেশি সব প্রকারের বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক আর কি প্রত্যেকটাই থাকবে খুব সুন্দর ও ফ্রেশ কন্ডিশনের বাইক। আর ভিডিওর আগে বলে দিই যে ভিডিওটা কিন্তু পুরোটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আজকের বিষয়ে কি কি বাইক থাকতেছে। আর কম বেশি কিন্তু সবাই জানে যে মা মোটরসে সবসময় ভালো ভালো বাইক থাকে, যেমন এই দেখেন Gsxr আছে পিছনে একটা, আবার এই পাশে দেখেন ডাবল দুইটা এফজেড এক্স আছে, ডাবল দুইটা ভার্সন থ্রি আছে, একটা ইন্দোনেশিয়ান একটা ইন্ডিয়ান। আবার আলহামদুলিল্লাহ তাদের শোরুমের বড় গাড়ি দিয়ে শুরু করি আজকের ভিডিওটা। তো ফার্স্টে একটা বড় গাড়ি রয়েছে যেটা হচ্ছে সাদা কালারের R one five B S seven version, এটা আর কি এটা হচ্ছে চব্বিশ সালের বাইক। এটা চাবিটা আমি অন করছি মিটারটা দেখার জন্য, আসলে এটা কত কিলো চলছে এটা দেখা আমাদের খুব দরকার। এটা চলছে পাঁচ হাজার পাঁচশো একুশ কিলোমিটার চলছে এই বাইকটি। তো এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন এবিএস আর কি, আর এটা ব্যাংক ড্রপ করা দুই বছরের সাদা কালারের খুব সুন্দর একটা বাইক। এই বাইকটার দাম রাখছে মা মোটরস অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা। পাঁচ লক্ষ দশ হাজার টাকায় পাবেন আপনাদের স্বপ্ন পূরণের আর ওয়ান ফাইভ। আর সামনে কিন্তু ঈদ ভাই, তো ঈদ উপলক্ষে কিন্তু খুব সুন্দর একটা বাইক পেয়ে যাচ্ছেন মা মোটরসে। আবার এই সাইডে যদি একটু দেখি ঈদ কালেকশনের হিসেবে, যেহেতু এখন সামনে রোজা পড়তেছে। আর এই পাশে আরেকটা আছে Gsxr, যেটা বাইশ সালের গাড়ি, তেইশ সালে কিনা হয়েছে, তো নাম্বার আর কি তেইশ সালে করা হয়েছে, দুই বছরের নাম্বার পাচ্ছেন এই Gsxr টাতে। আর এইটা কত কিলো চলছে, এটা রিমোট কি আছে? হ্যাঁ রিমোটটা আছে, এটা চাবিটা আমি অন করি। আর এছাড়া কিন্তু বাইকটা দেখেন খুব সুন্দর টিপটপ কন্ডিশন, এটা হচ্ছে এবিএস আর কি এই বাইকটা। তো এটা চলছে বারো হাজার মতো, এই বাইকটা চলছে বারো হাজার কিলোমিটার, যশোরের দুই বছরের নাম্বার। এই বাইকটাতে Gsxr এর দাম রাখছে তারা অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড না, আগে যেটা বলছি ওইটাও ফিক্সড প্রাইস না, প্রত্যেকটা বাইকে কিন্তু কমবে। যদি সরাসরি আসেন ভিডিও দেখে, যদি বলেন যে B S B GALLERY video দেখে আসছি, তাহলে কিন্তু কম বেশি করা যাবে আর কি। আর পাশে আরেকটা আছে blue colour matte blue S F, এটা আর কি চব্বিশ সালের বাইক, যশোরের দুই বছরের নাম্বার করা। বাইকটি খুব সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে। এই বাইকটি কত কিলো চলছে মিটার ডাউন করে দেখা যায়। আর বাইকের বডি কিটটায় কোনো দাগ চোট কিচ্ছু পাবেন না, পুরো ফ্রেশ, একবারে বললেই চলে যে সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন, সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন এই বাইকটি। চব্বিশ সালের বাইক চলছে অনলি একত্রিশশো কিলোমিটার। এই বাইকটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন, শুধু কিনবেন আর চালাবেন, এক টাকারও কাজ করা লাগবে না এই বাইকগুলোর ক্ষেত্রে। বাইক আরো একটা আছে S F glazy colour, black colour, যেটা এটাও চব্বিশ সালের বাইক, অন টেস্ট, চব্বিশের ছয় মাসে কেনা এই বাইকটি। তো মা মোটরস এরকম সুন্দর সুন্দর বাইক পেয়ে যাবেন, যেগুলো আপনাদের দেখলেই খুব সুন্দর ও পছন্দ হবে। ভিডিওটা পুরো কন্টিনিউ করবে, আমি আরেকবার বলতেছি। তো এইটা কত কিলো চলছে একটু দেখা যাক আর কি। আজকে কিন্তু সব সুন্দর সুন্দর বাইক দেখাবো আপনাদেরকে। এটা চলছে অনলি আঠাশশো কিলোমিটার, জাস্ট আঠাশশো কিলোমিটার চলছে, চব্বিশের ছয় মাসে এই বাইকটি কেনা হয়েছে। তো এটা অন টেস্ট অবস্থায় আপনি চাইলে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ পাবেন এই বাইকটার ক্ষেত্রে। আর এটার দাম রাখছে মা মোটরস অনলি তিন লক্ষ সতেরো হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরো কিছু কম নেওয়া হবে যদি ভিডিও দেখে আসেন সেই ক্ষেত্রে। আর পাশে আরো একটা এসএফ আছে, তো হিসাব মোট তিনটা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। তো পাশে দেখেন খুব সুন্দর আরো একটা বাইক আছে এসএফ, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। তো এটা কত কিলো চলছে একটু দেখা যাক। এইটা চলছে সাত হাজার সাতশো বিশ কিলোমিটার, তেইশ সালের বাইক, তেইশ সালের বাইক, দশ বছরের নাম্বার করা। তিনটে এসএফ এ, একটা এসএফ এও আপনারা বডি কিটে কোনো দাগ চোখ পাবেন না, পাবেন দুইটা চব্বিশের, একটা তেইশের, তাও তেইশেরটা ফুল টাকার নাম্বার। শুধু গাড়ি কিনবেন আর চালাবেন। এটার দাম রাখছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, ফিক্স না, কমবে, কমার সুযোগ আছে, প্রত্যেকটার ক্ষেত্রে কমার সুযোগ আছে। ভিডিওটা পুরো ভালোভাবে শুনবেন। পাশে একটা আছে আর ওয়ান ফাইভ, যেটা হচ্ছে ঢাকার দুই বছরের নাম্বার, ঢাকার দুই বছরের নাম্বার, ইন্দোনেশিয়ান বাইক এইটা। তো এইটার চাবিটা আমি অন করি। তো চাবিটা অন করার সাথে সাথে দেখেন খুব সুন্দর একটা হেডলাইটের মধ্যে ডিআরএল সেটআপ আছে, সুন্দর একটা নীল লাইট জ্বলতেছে, প্লাস খুব সুন্দর সুন্দর জিনিস লাগানো আছে এই বাইকটা। তো এই বাইকটা চলছে অনলি বারো হাজার কিলোমিটার, ইন্দোনেশিয়ান ব্লু কালারের একটা বাইক, যেটা পেয়ে যাবেন মা মোটরসে আসলে অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজার টাকা পাবেন। সামনে রোজার মাস, বারবার বলতেছি বাইক কেনার দরকার সবার ঈদের সময়। পাশে আরো একটা আছে আর ওয়ান ফাইভ, যেটা হচ্ছে অফিসিয়াল বাইক, এটা হচ্ছে অফিসিয়াল বাইক, দুই বছরের নাম্বার, যশোরের। এই বাইকটি কতগুলো চলছে মিটার ডাউন করি, এটা ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। তো এইটার মিটারে কতগুলো রয়েছে দেখা যাক। তো এটা টিপ মিটার, আমি মিটারটা নিয়ে আসি আর কি। এইটা রয়েছে নয় হাজার কিলোমিটার, এই বাইকটা চলছে নয় হাজার কিলোমিটার। এই বাইকটা খুব সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে, পেয়ে যাবেন মা মোটরসে আসলে। এটাও তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা, ওইটা তিন লক্ষ সত্তর হাজার টাকা। যেহেতু এটা অফিসিয়াল আর যশোরের নাম্বার, সেই ক্ষেত্রে একটু অন্যরকম দাম। আর পাশে যে দুইটা আছে, দুইটা দেখেন খুব সুন্দর জমজ, একটা ম্যাট ব্ল্যাক আর একটা গ্লেজি ব্লু, দুইটাই এফজেড এক্স। তো এর মাঝখানে আমাকে এখন ঢুকতে হবে ঠেলে বোধায়, তো এর মধ্যে ঢোকা হয়তো সম্ভব না। তো যাই হোক, এটা তেইশ সালের বাইক, তেইশ সালের দুই বছরের নাম্বার করা, খুব সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা এবিএস, ডাবল ডিস্কের একটা বাইক, আর এটা ম্যাট কালার। এইটা চলছে কতগুলো, চাবিটা আমি অন করি, দেখেছেন চাবিটা অন করার সাথে সাথে দেখেন খুব সুন্দর একটা সেট আপ আছে হেডলাইটের মধ্যে। প্লাস এটা চলছে নয় হাজার তিনশো ছেষট্টি কিলোমিটার, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটার দাম রাখছে মা মোটরস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যশোরের দুই বছরের নাম্বার। পাশে একটা আছে যেটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, গ্লেজি কালার আর কি, ব্লু কালারের মধ্যে। তো কষ্ট করে একটু ভিতরে ঢুকি, তা নাহলে আপনাদেরকে দেখাইতে পারবো না। এই সিটটাও দেখছেন খুব সুন্দর, ওইটা সিটটা ব্ল্যাক কালার, এইটা আর কি গোল্ডেন কালার, এটাও চলছে। এটা হচ্ছে যশোরের নাম্বার আর কি, দুই বছরের নাম্বার। এটা কতগুলো চলছে মিটারটা আমি অন করি, খুব সুন্দর কিন্তু এফজেড এক্স একটা রয়্যাল এনফিল্ডের মতো একটা ভাব আসে এই বাইকটাতে। এই বাইকটা চলছে আট হাজার ছয়শো পনেরো কিলোমিটার, অনলি আট হাজার ছয়শো পনেরো কিলোমিটার চলছে এই বাইকটি। তো এইটার দামও কিন্তু সেম পাবেন, অর্থাৎ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা দুই লক্ষ পঁয়ষট্টি, ওটা দুই লক্ষ পঁয়ষট্টি, দুইটাই কমার সুযোগ আছে যদি নেওয়ার ইচ্ছুক হয়। পাশে একটা আছে খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের ব্লু কালারের পালসার এনএস, যেটা এখনো বর্তমান অবস্থায় অন টেস্ট আছে। চাইলে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ রাখবে, যদি কারো এনএস পছন্দ হয় সেই ক্ষেত্রে সে কেনার সাথে সাথে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ পাবে এই বাইকটার ক্ষেত্রে। আর এই বাইকটা অনেকটাই কম চলছে, কারণ এই এই মালিকটা থাকে বিদেশে, সে বাইকটা বেশি একটা চালায় নাই, যাওয়ার আগে বেচে দিয়ে গেছে, যার কারণে বেশি একটা চলে নাই। এফআই এবিএস এর একটা বাইক, খুব সুন্দর একটা বাইক, চলছে তিন হাজার কিলোমিটার। এই বাইকটার দাম রাখছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস না, একটু কম বেশি হবে যদি নেওয়ার ইচ্ছুক হয়, কারণ যদি এনএস পছন্দ হয়। তো তাদের এখানে খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন পেয়ে যাবেন। পাশে একটা আছে ভার্সন টু ব্লু কালার, এটা যশোরের অন টেস্ট আর কি, তো এটা যশোর শোরুমের বাইক সম্ভবত। তো এইটা পেয়ে যাবেন খুব সুন্দর একটা প্রাইসের মধ্যে। এই বাইকটার ক্ষেত্রে শুধু থাকবে ফিক্সড প্রাইস, যেটা কমবে না। এইটা থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা, এক টাকাও কমবে না এই বাইকটার ক্ষেত্রে, এক টাকাও কমবে না। আমি বারবার বলতেছি, ভিডিওটা পুরো দেখবেন। পাশে একটা আছে ডিলাক্স, যেটা ম্যাট, যেটা হচ্ছে গ্লেজি কালারের ডিলাক্স। এটা কত কিলো চলছে মিটার ডাউন করে দেখা যাক। এটা কিন্তু তেইশ সালের বাইক, তেইশ সালের বাইক। এটা কত কিলো চলছে আর কি, এটা অনলি সাত হাজার কিলো চলছে। এটার দাম রাখছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর সামনে দেখেন যেটা এখনো চলে, যেটা এখনো চলে, অনেক বাইক আছে মার্কেটে, তারপরেও এর চালানো এখনো কম হয়নি। Pulsar single disc, Pulsar single disc যেটা উনিশ সালের মডেল, যশোরের দুই বছরের নাম্বার। এই বাইকটি কত কিলো চলছে দেখা যাক। খুব সুন্দর একটা বাইক, পালসারের মধ্যে খুব সুন্দর একটা বাইক, যেটা তেলে অনেক ভালো যায়। আর এইটার মিটারে আছে চোদ্দ হাজার কিলো, অনলি চোদ্দ হাজার চারশো পঞ্চান্ন কিলো চলছে এই বাইকটি। এটা সিঙ্গেল ডিস্কের একটা বাইক, খুব সুন্দর একটা বাইক। এই বাইকটার দাম রাখছে মা মোটরস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ফিক্সড প্রাইস না, প্রত্যেকটার ক্ষেত্রে বলবো ফিক্স না, কম বেশি হবে যদি নেওয়ার ইচ্ছুক হন। পিছনে একটা Gsxr আছে, সামনে একটা আছে হলুদ কালার, পিছনে একটা আছে ব্লু কালার, পিছনে একটা ব্লু কালার, যেটা নড়াইলের নাম্বার। যদি নড়াইল থেকে ভিডিওটা দেখে থাকেন সেই ক্ষেত্রে এই Gsxr টা দেখতে পারেন, যেটা এবিএস আর কি। এইটা কত কিলো চলছে এইটা মিটার ডাউন করে দেখা যাক। তো এটা যেহেতু মিটারটা হয়তো ইটা হয়তো আমাদের কাছে নেই, যার কারণে অন হচ্ছে না। তো যাই হোক, এটাও সাধারণত একটু কম চলছে। আর এইটার দাম দিছে অনেকটাই অনেকটাই কম, সামনেরটার থেকে এইটা পাবেন অনেকটাই কম। Gsxr পাবেন অনলি তিন লক্ষ পঁয়তাল্লিশে, Gsxr Gsxr তিন লাখ পঁয়তাল্লিশ। পাশে একটা আছে রাইডার, যেটা টিভিএস এর খুব সুন্দর একটা বাইক, রাইডার, টিভিএস রাইডার, এইটাও খুব সুন্দর। আর এইটার মিটার ডাউন করা লাগবে না, কারণ আমি আসার পরে এই বাইকটা দেখে মিটার ডাউন করছি। এটাই আছে সাত হাজার কিলোমিটার, অনলি সাত হাজার কিলোমিটার আছে। আর এই বাইকটা খুব সুন্দরভাবে সাজানো আছে। যদি কারো নেওয়ার ইচ্ছুক হন রাইডারটা রাখবে তারা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, যশোরের দুই বছরের নাম্বার করা এই রাইডারটা। আবার যদি একটু আগে যাই তাহলে দেখেন এখন বর্তমান চলতেছে পালসার এন ওয়ান সিক্সটি, দুইটাই পাবেন তাদের কাছে। পালসার এন ওয়ান সিক্সটি দুইটাই পাবেন, একটা দুইটাই আর কি তেইশের, দুইটাই তেইশের, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা। তো ফার্স্টে যেটা আছে এটা নাম্বার করা বাইক, নাম্বার করা বাইক প্লাস কতগুলো চলছে এটা একটু দেখি আর কি। এটা কিন্তু এবিএস, এটা এবিএস, এটা চলছে আপনার তিন হাজার পাঁচশো বিশ কিলো, অনলি তিন হাজার পাঁচশো বিশ কিলো। যশোরের দুই বছরের নাম্বার পাবেন এই বাজাজের এই এন ওয়ান সিক্সটিতে আর কি, যেটা চলছে অনলি তিন হাজার কিলোমিটার। বাইকটা খুব সুন্দর, একটু ঘুরাই দেখান, যেহেতু তেইশ সালের বাইক, আপডেট কালেকশন বাজাজের। এটা তাদের কাছে পেয়ে যাবেন অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বেশি না, অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরেও দাম বলার সুযোগ আছে যদি সরাসরি ভিডিও দেখে আসেন। পাশে একটা আছে যেটার মালিক হইতে পারবেন, এখনো বর্তমান মালিক হইতে পারবে এই বাইকটা, পালসার এন ওয়ান সিক্সটি। এইটা কতগুলো চলছে দেখা যাক। এটা মিটার ডাউন করছি। আর মা মোটরসে আসলে মা মোটরসে একটা বডি কিটেও দাগ পাবেন না, প্রত্যেকটা বাইকই পাবেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন, কারণ তারা প্রত্যেকটা বাইকই রাখে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা কত কিলো চলছে? এটা চলছে চার হাজার কিলোমিটার। অন টেস্টটা পাবেন চার হাজার কিলোমিটার। দামটা খুব অল্প ভাই, দামটা অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে দাম বলার সুযোগ থাকবে, কমেন্টেও দাম বলতে পারবেন, প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দাম বলতে পারবেন যদি নেওয়ার ইচ্ছুক হন। পাশে দেখেন আরো খুব সুন্দর দুইটা বাইক আছে, যার মধ্যে আজকে তাদের এই বাইকটা সেল হয়ে গেছে। আমি আসার সাথে সাথে শুনি যে এই বাইকটা সেল হয়ে গেছে, কারণ এই বাইকটা কিন্তু খুব সুন্দর একটা বাইক ছিল। তো যাই হোক, এটা একজনের কপালে জুটে গেছে। পাশে একটা বাইক আছে ফেজার, দশ বছরের নাম্বার। এই ফেজারটা দশ বছরের নাম্বার। ফেজারটা কিন্তু এখনো খুব সুন্দর একটা বাইক, কম বেশি সবাই চায় এই ফেজার, যেটা উনিশ সালের আর কি নাম্বার, উনিশ সালের নাম্বার করা, দশ বছরের। এই ফেজারটা পাবেন দশ বছরের নাম্বার। বাইকটি কতগুলো চলছে মিটার ডাউন করি। ফেজার কিন্তু দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগে, কারণ খুব স্টাইলিশ একটা বাইক, যেটা চলছে নয় হাজার ষাট কিলোমিটার, অনলি নয় হাজার ষাট কিলোমিটার চলছে, উনিশ সালের বাইক, খুব সুন্দর, দশ বছরের নাম্বার। যে বাইকটার দাম রাখছে মা মোটরস দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিন্তু দাম বলার সুযোগ থাকছে, প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে দাম বলার সুযোগ থাকছে। আর মা মোটরসে একটা জিনিস দেখেন খুব ভালো লাগছে, যেটা আসার সাথে সাথে তাদের প্যানে একটা জিনিস লেখা আছে, এখানে সকল প্রকার বৈধ মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়। আপনারা মোটরসাইকেল কেনার সময় কাগজপাতি দেখে নেবেন, মোটরসাইকেলের সাথে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিলা নিয়ে যাবেন। প্লাস আপনাদের যদি কোনো বাইক বিক্রি করা থাকে অন টেস্ট অথবা ব্যাংক ড্রপ অথবা যশোরের নাম্বার, সেই ক্ষেত্রে মা মোটরসে চলে আসতে পারেন যদি আপনাদের বাইকটা তেইশ অথবা চব্বিশের অথবা পঁচিশের আপডেট বাইক হয়ে থাকে, কারণ তারা বেশি ওল্ড মডেল কিনেন না, অন মডেল কিনলেও ফ্রেশ কন্ডিশন, যেমন এই ফেজারটা আছে দশ বছরের নাম্বার, খুব সুন্দর কন্ডিশনের। আর সবচেয়ে বড় কথা এটাই যে মা মোটরসের ঠিকানা কিন্তু খুব সুন্দর একটা জায়গায়, যশোরের মধ্যে, যশোর বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে। যারা যশোরে থাকে তারা কম বেশি সবাই জানে, যারা যশোরের বাইরে থেকে তারা সরাসরি যশোরে এসে বলবে যশোর বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে যাবো যশোর মা মোটরসে, তাহলে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর বাইক পাবেন ইনশাআল্লাহ। ঈদের জন্য খুব সুন্দর সুন্দর সার্ভিস আরো ঢুকবে তাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের ব্যবহারগুলো কিন্তু খুব ভালো। সবাই ভালো থাকবেন।